আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের রহমতে। চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন টাইটেল এবং থাম্বনেইল দেখে আজকে আমি কি নিয়ে আসছি। তো আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন কাঁঠালের বিচি কীভাবে এক মিনিটে ধপধপে পরিষ্কার করে। তো দেখতে হলে চোখ রাখুন পুরো ভিডিওতে, ইনশাআল্লাহ ভালো লাগবে। তো এখানে আমি অনেকগুলো পাকা কাঁঠালের বিচি নিয়ে নিছি, এইগুলো সুন্দর করে খোসাটা ছাড়িয়ে নিছি। তো ছাড়িয়ে নিয়ে এখন যে কালো অংশটা দেখতেছেন, এই কালো অংশটা খুব সহজেই পরিষ্কার করব। তো এই কালো অংশটা পরিষ্কার করার জন্য অনেকেই ভয়ে কাঁঠালের বিচি খায় না, কারণ কাঁঠালের বিচি এই কালো অংশটা পরিষ্কার করা খুবই কষ্ট, খুবই কষ্ট। তো এই জন্য অনেকেই কাঁঠালের বিচি খায় না। তো যারা যারা এইরকম কষ্টের জন্য কাঁঠালের বিচি খান না, বিশেষ করে সবার জন্য, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা। আমি খুব সহজে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিব আর সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে আমি গরম পানি নিয়ে নিলাম। এটা কুসুম গরম পানি থেকে হালকা একটু গরম, মানে হাত সহ্য হয় এরকম গরম পানি। তো আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় পাত্র নিয়ে নেবেন। তো এখানে আমি কাঁঠালের বিচি দিয়ে নিলাম। এক ফাঁকে আমি লেবু দিয়ে নিয়েছিলাম, কিন্তু লেবুটা আমার স্কিপ করা হয়ে গেছে, মানে ভিডিওটা আমার নিচ্ছি কিন্তু সেভ হয় নাই। তো যাই হোক, এখানে কাঁঠালের বিচিগুলো দিয়ে নেবেন। আমার পাত্রটা একটু ছোট হয়ে গেছে, আপনারা একটু বড় পাত্রে নেবেন। তো আমি সবগুলো কাঁঠালের বিচি নিয়ে সুন্দর করে চেপে চেপে দিয়ে দিলাম। এইভাবে আপনারা দিয়ে দিতে পারেন। বড় পাত্র হলে পানিটা একদম উপর পর্যন্ত আসবে, তখন দেখা যায় বিচিটা খুব ভালো করে ভিজবে। তো আমি খুব সুন্দর করে এখানে কাঁঠালের বিচিগুলো ভিজিয়ে নিয়েছি। দেখেন পানিটা সহ্যনীয়, মানে আমার হাত দিয়ে আমি চেপে চেপে এটা ভিজাইতে আছি। তো তারপরে এখানে ঢাকনা দিয়ে নেবেন। ঢাকনা দিয়ে 20 মিনিট পরে এটাকে আবার দেখবেন। 20 মিনিট ভিজিয়ে রাখতে হবে গরম পানিতে। তো 20 মিনিট পরে আমি ফিরে আসছি। দেখেন আমার এখানে পানিটা একটু কম হওয়ার কারণে উপরের কাঁঠালের বিচিগুলো একদমই উঠছে, মানে উপরে উঠে রয়েছে। কিন্তু আপনার একটু বড় পাত্র নিলে আর এরকম হবে না। তো আমি এইভাবে কাঁঠালের বিচিগুলো খুব সহজেই ধবধবে পরিষ্কার করে তারপর রেখে দেই, কেন আমার কাজগুলো খুব সহজ করে নেই আমি। এখানে দেখেন হাত দিয়ে ঘষা দিলে অনেকটাই চলে আসে।
পানিগুলো একদম দেখেন কীরকম কষ কষ, মানে কষগুলো সব বের হয়ে গেছে। গরম পানিতে দেওয়ার কারণে লেবু দিয়ে দেখা যায় কষটা, পানিটা একদম আঠালো ভাবটা বের হয়ে যায়। তখন আর আপনার কাঁঠালের বিচিগুলো ধরতে কোনো কষ্ট হয় না। তো আপনার এরকম একটা প্লাস্টিকের মানে কৌটা নিয়ে নেবেন। তা আমার এখানে একটা হরলিক্সের কৌটা ছিল এরকম প্লাস্টিকের, তা আমি ওটাতে নিয়ে নিছি। মুখটা খুব সুন্দর করে আটকিয়ে শক্তি দিয়ে ঝাঁকি দিবেন, কারণ শক্তি দিয়ে ঝাঁকি দেওয়া লাগবে। অনেকেই বলে যে খুব সহজেই একদম হাত দিয়ে আস্তে আস্তে নাড়াচাড়া দিলেই খোসা চলে আসে। আসলে অত সহজে খোসা চলে আসে না, এটা খুব শক্তি দিয়ে ঝাঁকি দেওয়া লাগবে। দেখেন আমি কিভাবে ঝাঁকি দিতে আসি। তো এইভাবে একটু জোরে জোরে ঝাঁকি দিবেন, একটু বেশি সময় ধরে ঝাঁকি দিবেন, দেখবেন আস্তে আস্তে খোসাগুলো বের হয়ে আসবে। এই দেখেন আমি এখানে এগুলো ঢেলে নিছি, খোসাগুলো একদম পাতলা হয়ে গেছে। তো আমি এখন এগুলো ডলে ডলে সুন্দর করে পরিষ্কার করব। আর এদিকে দেখেন কিছু কিছু খোসা আছে যেগুলো মানে এত সহজে আসে না, সেগুলো আমি হাত দিয়ে একটু আস্তে আস্তে একটু ঘষা দিলে তারপর চলে আসে। তো এইভাবে আমি পরিষ্কার করে নিলাম কাঁঠালের বিচিগুলো। তো দেখেন এখানে খুবই সুন্দরভাবে পরিষ্কার হয়ে আসছে কাঁঠালের বিচিগুলো। তবে এত সহজ না কাঁঠালের বিচি, মানে যতই বলা হয় যে অনেক সহজে পরিষ্কার করা যায়, আসলে অত সহজেও পরিষ্কার করা যায় না, আপনার একটু কষ্ট করাই লাগবে। তো আমি এই যে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিলাম। তো আমার কাঁঠালের বিচিগুলো ভিজানোর পরে অনেকটাই মানে চলে গেছে, কিন্তু তারপর আমি হাত দিয়ে একটু একটু করে আবার করে নিছি, কারণ ভালোভাবে ক্লিন না হলে তো সেটা খেতে কষ্ট হবে, খাওয়ার উপযোগী করে নিতে হবে। তো দেখেন খুব সহজেই কিন্তু আমি অল্প সময়ে এতগুলো কাঁঠালের বিচি পরিষ্কার করে নিচ্ছি। এই কাঁঠালের বিচিগুলো আপনারা বিভিন্নভাবে খেতে পারবেন। অনেকে সময়ের স্বল্পতার জন্য কাঁঠালের বিচি খায় না, যেমন বিশেষ করে চাকরিজীবী মায়েরা বা বিশেষ করে বাচ্চাদের নিয়ে দৌড়াদৌড়ি করে যারা স্কুলে কলেজে বিভিন্ন জায়গায়, বা অনেক সময় দেখা যায় অনেক মানুষ শৌখিন আছে তারা কাঁঠালের বিচি পরিষ্কার করার ভয়ে খায় না। তো এইভাবে আপনারা কিন্তু খুব সহজে কাঁঠালের বিচি পরিষ্কার করে রাখতে পারেন। আর যাদের হাতে সময় কম তারা তো খুব সহজে এভাবে পরিষ্কার করে ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। সংরক্ষণ পদ্ধতির যে সংরক্ষণ করার যে ভিডিওটা সেটাও আমার এই চ্যানেলে আছে, আপনারা দেখে নিতে পারেন। তো ওইভাবে আপনারা পরিষ্কার করে সংরক্ষণ করতে পারেন খুব সহজেই, যাতে আপনারা পরবর্তীতে একটু ফ্রিজ থেকে বের করে রান্না করে খেতে পারেন। তো দেখেন আমি এই কাঁঠালের বিচিগুলো বারবার পানি দিয়ে ধুয়ে নিব। এইভাবে অনেকবার ধুইতে হবে, ধুইলেই আঠালো ভাবটাও বের হয়ে যায়, সাথে আপনার বিচিগুলো খুবই পরিষ্কার হয়ে যায়। দেখেন আমার এই কাঁঠালের বিচিগুলো খুবই সুন্দর একদম পরিষ্কার হয়ে গেছে, খাওয়ার উপযোগী হয়ে গেছে। ইচ্ছে করলে এগুলো আপনি এখন মাছ দিয়ে, মাংস দিয়ে বা ভর্তা করে যে কোনোভাবে খেতে পারবেন।
কাঁঠালের বিচি আসলে একটা মজার খাবার। বিভিন্নভাবে কাঁঠালের বিচি খাওয়া যায়। শুটকি দিয়ে আপনি কাঁঠালের বিচি খেতে পারবেন। আমি এই কাঁঠালের বিচিগুলো বিভিন্নভাবে সংরক্ষণ করে রেখেছিলাম। সেই ভিডিওটা আমার দেওয়া আছে, ওইটা আপনারা দেখে নিয়েন। কারণ বিশেষ করে দিয়ে মাছ দিয়ে খাওয়ার জন্য, মাংস দিয়ে খাওয়ার জন্য আর ভর্তা খাওয়ার জন্য আলাদা আলাদাভাবে আমি রেখেছি। তো দেখেন খুব সুন্দরভাবে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার হয়ে গেল। তা আমি ভালোভাবে ধুয়ে নিতে আছি, বারবার করে পানিটা চেঞ্জ করে আমি ধুয়ে নিতে আসি। কাঁঠালের বিচির কালারগুলো কিন্তু চেঞ্জ হয় না, কালারটা একদম ঠিক আছে। এটা এইভাবে পরিষ্কার করলে আপনার স্বাদ এবং দেখতে দুইটাই খুবই সুন্দর থাকবে, ঘ্রাণও নষ্ট হবে না। কাঁঠালের বিচির যে ঘ্রাণটা থাকে সেটা অটুট থাকবে আর মজাটাও একদম চেঞ্জ হবে না, খুবই মজা লাগবে। মনে হবে যে এখনই তাজা কাঁঠালের বিচি আপনি এভাবে রান্না করতেছেন পরিষ্কার করে। খুব সহজেই কাঁঠালের বিচিগুলো আমি পরিষ্কার করে নিলাম। তা আপনারা এত সহজে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নিতে পারেন। তো এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ অনেকে অনেক সময় দেখা যায় ভিডিও দেখে এত মনোযোগ থাকে যে লাইক দিতে ভুলে যায়। তো সেই জন্য আপনাদের অনুরোধ করবো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবেন এবং সাবস্ক্রাইব করে Jannat Sopno Vlogs-এর সাথে থাকবেন। তো এইভাবে আপনারা খুব সহজে কাঁঠালের বিচিগুলো পরিষ্কার করে নেবেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। সবাই ভালো থাকবেন, সবাই আমার Jannat Sopno Vlogs-এর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।